এক মাদ্রাসায় এরকম খাদেম ছিল তো খাদেমের সাথে বাচ্চারা খুব দুষ্টামি করতো গরু কি গরু ডাকতো তো ও ছিল একটু সাদা সিদা সাদা সাদা সিদা বোঝেন সরল ছিল সরল সহজ সরল একটু হাবলা টাইপের তো বেশি মাথায় নিত না আবার দেখবেন হাবলা মানুষ চেটলে কিন্তু আছে। ঠিক না একদিন বৃষ্টি প্রচন্ড ছিল ছেলেদেরকে খানা পরিবেশন করা তো খানার সময় গেছে খানা নিয়ে আসে না তো ছেলেরা চিৎকার দিতেছে গরু কই গেল একটু পরে দেখতেছে খানা নিয়ে আসতেছে তো সবাই চিৎকার দিয়ে বলতেছে ওই গরু এত দেরি করলি কেন বা সরল সহজ তো লেগে গেছে মাথায় খানা নামায়া দিয়া মোহতামেম সাহেবের কাছে যা বলতেছে চাকরি করব না কেন মাদ্রাসায় যেটি পালেন এটি সব দেয়া সময় গরু বলে শোয়া গেছি আজকো গরু বলতেছে বিজা বিজা খানা নিয়ে আইলাম তো মোহতামেম সাহেব বুঝছে যে সরল সহজ মানুষ চেতলে তো এরমি চেতে গেছে গা সীতা বাড়িতে রাত্র তিনটার সময় আসতেছে আইসা মোহতামিম সাহেবের দরজায় খটখটাইতেছে জিজ্ঞাসা করছে কে কাহুজুর আসছি কি জন্য কে চাকরি করব। ক তুমি দিনের বেলা চলে গেলে চাকরি করবে না দিন চাকরি করতেছিলাম শুই না এখন চাকরি করব দেখা বসে এটা আবার কি দেখা চাকরি করবে মানে আমি স্বপ্নে দেখতেছিলাম কেমত হয়ে গেছে আমি পলসেরাতের পাশে যেয়ে দাঁড়ায় আছি পলসেরাত চুলের মতো চিকন তলোয়ারের মতো ধার ভয় পাইতেছিলাম এটার উপরে পারব তো রাখবো কি করা একটু পরে চিৎকার শুনলাম তো দেখলাম মাদ্রাসার ছেলেগুলা সবগুলা হইহুল্লাড় করতে করতে আসতেছে ওরা পুলস রাতের পা দিতে দেরি এটা সুপার হাইওয়ে হয়ে যেতে দেরি হয় লাগে সবগুলা উঠা পার হইতেছে একটা পিছন থেকে আমাকে দেখা ফেলছে আর চিৎকার দিয়া বলছে ওই তোরা গরুটা তো দাঁড়ায় আছে নিয়ে যাবি না বলে সবগুলা আর আমাকে কেউ হাতে কেউ পায়ে সব কাঁদে করে নিয়ে পার করা দিছে ঘুমের থেকে জায়গা গেছি এই জন্য চোখে দেখা আমি এখন চাকরি করবো কম সে কম আমরা সামনের যে মাস্টার আসতেছে রমজান সাবান তো শুরুই হয়ে গেছে সাত তারিখে দিবাগত রাত্রে নিষ্পম্বী সাবান হবে কমসে কম আমরা এই এই রমজান মাসে। আলেম ওলামা তোলাবা আইম্মা ইমাম হকানি পীর মাসায় এদের সাথে আমরা সহানুভূতির ব্যবহার করি